হাল্ক, আইজও কাজ শেষ। ওই দামড়া বুড়োটা আইজও বিছানায় মুতে দিছে। আল্লাহ!
দাদি, দাদুর শনির হাওয়া লেগেছে, এটা শুধু কেতলি বাবাই ঠিক করতে পারবে।
হায় রে কপাল! ঠিকই বলছিস। তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা, কেতলি বাবাকে ধরে নিয়ে আয়।
দাদি, তোমার পার্সেল নিয়ে আসছি, কোথায় নামাবো? আহারে হাল্ক, তোর দাদুর পাইপ ফেটে গেছে, এটা ঠিক করতে হলে উনাকে ষাঁড়ের তেল খাওয়াতে হবে।
কেতলি বাবা যা বলছে শুনলি তো? এখনই একটা ষাঁড় ধরে নিয়ে আয়, না হলে এই বুড়ো ঘর বাড়ি ডুবাইয়া দিবে। আমার সাথে পাগলামি, চল এবার।
দাদি, এই নাও তোমার আরেকটা পার্সেল। হাল্ক, একদম ঠিক কাজ করছিস।
এবার এর তেল খাওয়ালেই বুড়ো ভালো হয়ে যাবে।
আরে এ কি জাঙ্গিয়া পরে কোথায় ছুটছো গো?
ওষুধটা কি বেশি পাওয়ারের ছিল নাকি?